ভারতের ভয়ানক মিসাইল ছারখার হবে বাংলাদেশ ও পাকিস্তান।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।
ভারতের ভয়ানক মিসাইল ছারখার হবে বাংলাদেশ ও পাকিস্তান। বাংলাদেশের আকাশে হঠাৎ করে দেখা গেল ইরান ইসরায়েলের যুদ্ধে যে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল আক্রমণ করতে সক্ষম হয়েছিল ইরান ইসরায়েলকে, অদ্ভুত দৃশ্য দেখেছিল মানুষ। ঠিক তেমনই বাংলাদেশের আকাশে দেখা গেল ওই রকম দৃশ্য। কোথায় থেকে এলো এই মিসাইল, তা আবার বাংলাদেশের আকাশ সীমানায় কেন? যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় তোলে। অনেকেই হতভম্ব হয়ে দেখতে থাকে, জানতে চায় আসলে এটি কি ছিল। পরবর্তীতে জানা যায় এটি ভারতের পরীক্ষামূলক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের দৃশ্য। ভারত সফলভাবে agni 5 intermediate range ballistic missile IRBM উৎক্ষেপণ করেছে উড়িষ্যার চাঁদিপুরের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ ITR থেকে। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা DRDO তৈরি agni 5 হল agni সিরিজের সবচেয়ে উন্নত সংস্করণগুলোর একটি এবং ভারতের দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচির গুরুত্বপূর্ণ মাইলফলক। agni 5 এর মূল বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে প্রায় 17 থেকে 18 মিটার দৈর্ঘ্য, 5 টন ওজন এবং সর্বোচ্চ 1500 কেজি পেলোড বহনের ক্ষমতা। এই মিসাইল একাধিক নিউক্লিয়ার ওয়ারহেড বহন করতে সক্ষম, যা MIRV multiple independently targetable reentry vehicle প্রযুক্তির মাধ্যমে পৃথক লক্ষ্যে আঘাত হানতে পারে। এর অপারেশন রেঞ্জ ভারতের সরকারি তথ্য অনুযায়ী 5500 কিলোমিটার, তবে বিভিন্ন সূত্র বলা হয় এটি 7000 থেকে 8000 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, যা চীন ও ইউরোপের মাঝামাঝি আঘাত হানতে সক্ষম। তিন ধাপের সলিড ফুয়েল প্রপালশন এবং উন্নত নেভিগেশন সিস্টেমের সমন্বয়ে agni 5 বিশ্বের অন্যতম অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে বিবেচিত হচ্ছে। প্রথমবার এটি পরীক্ষা হয়েছিল 2012 সালে এবং এরপর থেকেই একাধিকবার সফল উৎক্ষেপণ সম্পন্ন হয়েছে। সফল পরীক্ষায় ভারতের কৌশলগত প্রতিরক্ষা ক্ষমতাকে আরও শক্তিশালী করে তুলেছে।
Ballistic missile agni 5 নামের এই ক্ষেপণাস্ত্র ভারতের পূর্বাঞ্চলীয় ওডিশা রাজ্যে সফলভাবে উৎক্ষেপণ করা হয়। কর্তৃপক্ষ বলছে, পরীক্ষা চলাকালীন ক্ষেপণাস্ত্রটি পরিকল্পনা অনুযায়ী সব প্রযুক্তিগত ও কার্যক্ষমতার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। উল্লেখ্য, পাকিস্তান ও চীনের বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার লক্ষ্যেই ভারত যেসব স্বল্প ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, agni 5 সেই সবের একটি। agni 5 হল পাকিস্তান ও চীনের বিরুদ্ধে নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর জন্য ভারতের তৈরি ছোট ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী দেশ পাকিস্তানেরও পারমাণবিক অস্ত্র রয়েছে। চলতি বছরে মে মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বন্দুকধারীরা ২৬ জনকে হত্যা করলে দুই দেশের যুদ্ধ দ্বারপ্রান্তে চলে যায়। এই হামলার দায় ভারতের দাবি অনুযায়ী পাকিস্তানের উপর চাপানো হলেও পাকিস্তান তা অস্বীকার করে। Hypersonic agni 5 ballistic missile intermediate রেঞ্জে সফলভাবে পরীক্ষায় উত্তীর্ণ করেছে। বাংলাদেশের জন্য এটা কি হুমকি স্বরূপ বলে মনে হচ্ছে? এমনটি মনে করছেন বিশেষ ব্যক্তি ও গবেষকরা। ভারত যেন এক নতুন বার্তা দিল বাংলাদেশকে। এই দেশের আকাশসীমায় কতটুকু প্রস্তুত সময় বলে দেবে। তাহলে বাংলাদেশ কি পারবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ রাখতে? পারবে কি এই ধরনের মিসাইলগুলো ঠেকাতে?
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।